তো কি বলবেন, এবার কতটা লাভের স্বপ্ন দেখছেন?
এবার বিঘায় তাও লাভ ভালোই হবে, 15,000।
15,000 হবে। বলছিলাম, কেমন ফলন হয়েছে এবার?
ফলন আমার নিচু জমি ছিল তো, এর জন্য ফলন ভালোই হয়েছে।
অনেকেই তো বলছেন যে তাদের বৃষ্টি খরার কবলে পড়ে নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়েছে, ওগুলা ডাঙ্গা জমিতে চাষ করছিল, এর জন্য ওগুলা।
আপনি কি সেচ দিয়েছিলেন, মানে জল প্রয়োগ করেছিলেন?
হ্যাঁ, একবার করছিলাম। আর আমারটা নিচু জায়গা তো, দোলা জমি।
দোলা জমি থাকার কারণেই ভালো ফলন পেয়েছেন, তাই তো?
ভালো ফলন পেয়েছি, হ্যাঁ।
বলছিলাম, এগুলোকে ভাঙানোর জন্য সঞ্চিত করেছেন?
হ্যাঁ, হ্যাঁ, কালকে ভাঙাবো, আকাশ ভালো থাকলে।
আজকে জমি থেকে তুললেন? কয় বিঘা করেছেন?
5-6 বিঘা করছি, এটাই ছিল 1 বিঘা লাস্ট।
ও, আর যেগুলা মানে ছিল সেগুলো কি এই মুহূর্তে ভাঙানো হয়ে গেছে?
ওগুলা বিক্রি করে দিচ্ছি।
কত করে বিক্রি করেছেন?
19 টাকা।
19 টাকা। এখন কি বর্তমানে দাম রয়েছে?
এখন বলে কালকে শুনলাম 19 টাকা 30 পয়সা নাকি 40 পয়সা।
মানে 20 টাকার কাছাকাছি আর কি।
হ্যাঁ, 20 টাকা।
বলছিলাম, তাহলে এই বছর ভুট্টা চাষে লাভবান প্রকৃতপক্ষে?
হ্যাঁ, হ্যাঁ।
বলছিলাম কি, আগামীতে ভুট্টা চাষ করবেন আরও?
করবো, আগামীতে একটু বেশি করবো আরো।
বাড়ানোর চেষ্টা রয়েছে। কি নাম দাদা আপনার?
ইন্দ্রভূষণ রায়।
এই জায়গাটা কি নাম রয়েছে?
বসন্তনগর পাড়া।
অনেক ধন্যবাদ।